প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। এখানে তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটি অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা তোমরা অ্যাপ্লিকেশন করলেই পেয়ে যাবে চাকরি। কী পোস্টের চাকরি সম্পূর্ণ তোমাদের জানাবো, আপডেট কবে হয়েছে, এই পোস্টগুলোর জন্য আবেদন করার সময় কবে রয়েছে, সমস্ত কিছু। প্রথম আলোচনা করবো কীভাবে অ্যাপ্লিকেশন জমা দিতে হবে সবাইকে। এখানে হেডলাইনে দেওয়া আছে অ্যাপ্লিকেশনে, application for selection of the contractual post of data entry operator পোস্টে নিয়োগ করতে চলেছে, তার একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি তোমাদের সবাইকে একটি প্রিন্ট আউট বার করে নিতে হবে অ্যাডভার্টাইজমেন্ট থেকে। প্রিন্ট আউট বার করার পরে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। প্রথম যে 1 নম্বর সিরিয়াল বাইশ আছে, সিরিয়ালে প্রথম রয়েছে নাম, নিজের নাম লিখতে হবে, মায়ের নাম বা যদি বিবাহিত পুরুষ বা মহিলা হয়ে থাকে তার spouse name, resident address দিতে হবে, যেখানে এখন বসবাস করছো সেই address, mobile number, email address, date of birth, Aadhaar number বা ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের যে চার্টগুলো সেই এই বেশি দিতে হবে। আর মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশনে সমস্ত যত শিক্ষাগত যোগ্যতা রয়েছে সমস্ত ডিভিশনের সাথে নাম্বার, বোর্ড, টোটাল নাম্বার কত পেয়েছো, কত সালে পাস করেছো, সমস্ত কিছু কিন্তু বসিয়ে দিতে হবে। সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনে যদি থাকে তার একটি নমুনা দিতে হবে, অভিজ্ঞতার একটি নমুনা, ডেট প্লেস দিয়ে সিগনেচার করে সমস্ত কিছু ডকুমেন্ট দিয়ে এখানে দেখতে পাচ্ছ please attach self attested document, একটি voter card, Aadhaar card, birth certificate থাকলে দেবেন, না থাকলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেবেন। 4 নম্বর গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, ফাইনাল মার্কশিট, দুটো কপি রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি, সার্টিফিকেট কম্পিউটারের, তারপরে সার্টিফিকেট রিগার্ডিং ওয়ার্ক এক্সপিরিয়েন্সের। আবেদন করার শেষ তারিখ রয়েছে সেপ্টেম্বরের 18 তারিখে। এবার চলে যাব সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনের হেডলাইনে। Office of the district magistrate and district collector আলিপুরদুয়ারে নিয়োগ করা হচ্ছে। 3/9/24-এ আপডেট হয়েছে এই অ্যাডভার্টাইজমেন্টটি, অনলাইনের মাধ্যমে বের হয়েছে। এখানে application are invite for engagement 5 data entry operator in the office BL and LRO, SDLNRO and DLS আলোর LRO and Alipurduar district, vide number লেখা রয়েছে এখানে। On purely temporary and contractual basic professional fees remuneration consolidate will be applicable as per the order the finance department. তো এখানে সমস্ত কিছু তারা কিন্তু বলে দিয়েছে যে 5টি শূন্য পদে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ করছে। এখানে আবেদনকারীদের যোগ্যতা হিসাবে গ্র্যাজুয়েট হতে হবে, সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটারের এবং Microsoft Office, Word, Excel, basic internet application এই সমস্ত বিষয়ে ভালো দক্ষতা থাকতে হবে। 13,000 টাকা বেতন দেওয়া হবে।
General instruction, যেগুলো নিয়মাবলী জানতে হবে, যেটা হলো আবেদন করার জন্য চাকরি প্রার্থীদেরকে 21 থেকে 45 বছরের মধ্যে হতে হবে এবং আলিপুরদুয়ারে পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। Mode of selection, screening of document, দ্বিতীয় নম্বর কম্পিউটার টেস্ট এবং তৃতীয় নম্বর ইন্টারভিউ, এই তিনটে স্টেজে নিয়োগ করা হচ্ছে। যে সমস্ত ডকুমেন্ট দিতে হবে আবেদনকারীদের, সে সমস্ত আমি বলে দিয়েছি। এবং দেখতে পাচ্ছ application, the applicant must submit application specific application format along with self attested copy all relevant document mentioned above to the office of the district magistrate and district collector, Alipurduar. তারপর Dooars Kania, ground floor, PO Alipurduar court, district Alipurduar, pin 736122। এখানে তার অ্যাড্রেস দেওয়া হয়েছে, যে অ্যাড্রেসে স্পিড পোস্ট বা রেজিস্ট্রেশন পোস্ট বা কোরিয়ার পোস্ট বা হ্যান্ড টু হ্যান্ড আবেদন করার সুবিধা রয়েছে। 18/9/2024 তারিখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার টাইম দেওয়া হয়েছে 3টে বিকেলে। এর জন্য আবেদন করার পরে যাদের নিয়োগ করা হবে তাদের জন্য শর্টলিস্ট প্রকাশিত হবে। সেই শর্টলিস্টের ডেটও দেওয়া হয়েছে 23/9/24-এ এবং সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে ইমেল, SMS বা নোটিশের মাধ্যমে। তার জন্য এই ওয়েবসাইটটা আগিয়ে দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটটাকে খেয়াল রাখতে হবে। তিনটে স্টেজে নিয়োগ করছে তারা। অ্যাপ্লিকেশন ফর সিলেকশন, এটা অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লাই করতে হবে, আগে বলে দিয়েছি। যারা ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য আবেদন করতে চাও, গ্র্যাজুয়েশন পাস রয়েছে, সাথে কম্পিউটার সার্টিফিকেট রয়েছে, MS অফিসের ভালো এক্সপিরিয়েন্স রয়েছে, 13,000 টাকা বেতনে চাকরি করতে চাইলে পাঁচটি পোস্টে, তাহলে কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারো খুবই সহজে। তার জন্য কিন্তু অফলাইনে speed post, registration post, courier post বা হাতে হাতে জমা দিতে পারো 18/9/2024-এর মধ্যে। এখানে ঠিকানা দেওয়া হয়েছে, এখানে পুরো ঠিকানাটা এখানে দেওয়া হয়েছে, এই ঠিকানার মধ্যে পাঠিয়ে দিতে হবে সমস্ত সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টগুলো নিয়ে। যদি ভিডিওটি ইনফরমেশন মনে হয় বা ইনফরমেটিভ মনে হয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে। ধন্যবাদ।